আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ তিন চার দিন কোনো ভিডিও দিতে পারছি না, তো তার কারণ বলি অল্প করে, কারণ বেশি বড় ভিডিও হলে আপলোড দিতে পারবো না। তো আমার তো বাড়িতে ওয়াইফাই লাইন, আর ফোনে যদি এমবি কিনি তাহলে ভিডিও আপলোড যায় না আর কি। আমাদের এখানে নেটওয়ার্ক খুব স্লো, তো গ্রাম যেহেতু নেটওয়ার্ক অনেক স্লো, ওয়াইফাই লাইন হলে একটু ফাস্ট ভিডিও যায় আর কি। তো চার বছর আগে তো অনেক কষ্ট করেছি এমবি দিয়ে ভিডিও দিতে যেয়ে, তো আল্লাহর রহমতে চার বছর ধরে ওয়াইফাই লাইন নেওয়া। কিন্তু দুর্ভাগ্য যে ওয়াইফাই লাইনের দুইটা জিনিস, আবু কথা বলো না, আবু কথা বলো না, একটা রাউটার থাকে, রাউটার বলে আমাদের এখানে, আর একটা অনু বলে। তো সেই অনুটা নষ্ট হয়ে গেছে, অনুর দাম প্রায় দুই হাজারের কাছাকাছি আর কি। তো ওইটা নষ্ট হয়ে গেছে, তো যার কারণে আজ চার দিন ধরে বাড়িতে কোনো ওয়াইফাই লাইনও নেই। আবার আমার ফোনে কোনো ব্যালেন্স বা টাকাও ছিল না যে আমি এমবি কিনবো। তো যাই হোক ধার করলাম, ধার করে এমবি কিনলাম আজকে। তো ভাবলাম যে আপনারা তো সবাই আমার জন্য অনেক অপেক্ষা করছেন বা চিন্তা করছেন যে কেন ভিডিও দিচ্ছি না। তো আমাদের বাড়ি যে এমবি ডাটা যখন অন করছি, একটা মেসেজও যদি কারো সেন্ড করছি, সেই মেসেজ সেন্ড হতেও মানে দুই মিনিট সময় লাগছে, মানে নেটওয়ার্ক এত স্লো যে একটা মেসেজও যাচ্ছে না। তো যার কারণে এই যে আসরের আজানের পরে ভাবলাম যে একটু বাউড়ের ওখানে যাই, যেয়ে ছোট্ট একটা দুই থেকে তিন মিনিটের ভিডিও করে আপনাদের জানাই দিই, কারণ আপনারা সবাই আমার জন্য চিন্তা করছেন। থাক আব্বু, আনাস আর রাফি দেখেন খেলা করছে মাঠের ভিতরে। আর এখন এই দুই তিন মিনিটের এই ভিডিওটা আমি এখান থেকে আপলোড দেবো, তাও মনে হয় আধা ঘন্টা কি এক ঘন্টা সময় লাগবে। এত নেটওয়ার্ক স্লো আমাদের গ্রামে, মানে এমবি পাই না। যার বাড়ি ওয়াইফাই আছে তার বাড়ি পায়। আমাদের বাড়ির আশেপাশে প্রায় তিন চারটে বাড়ি ওয়াইফাই লাইন আছে, তবে আমি ফোনে কাজ করি, এই জন্য কেউ আমার ওয়াইফাই লাইনের পাসওয়ার্ড দিচ্ছে না। দুইজনের বাড়িতে গেছি, দুইজনই বলছে পাসওয়ার্ড জানি না, দেওয়া যাবে না। ভাবিলাম যে এই যে কয়দিন আর কি ওই অনুটা কিনতে না পারি সে কয়দিন বাড়ি মানে আশেপাশের কারো ওয়াইফাই লাইন নিয়ে চালাবো। কিন্তু দুর্ভাগ্য যে সবাই তো জানেন যে আমাদের অনেক হিংসা করে, আর আমি ফোনে যেহেতু কাজ করি, টাকা ইনকাম হয়, এই জন্য বেশি হিংসা করে আরও। তো এই জন্য ওয়াইফাই লাইন আমার আর কেউ দিল না। তো ভাবছি যে দেখি কি করা যায়, অনুটা ঠিক করব কিনা, কিভাবে ঠিক করা যায়। অনেকগুলা টাকারও দরকার মানে অনু ঠিক করতে হলে এখন। তো এখন দেখেন আনাস খেলা করছে, আমি বসে বসে এখানে খুব সুন্দর কলমি শাক হয়েছে, তো এই চিকন চিকন কলমি শাকগুলো বসে বসে তুলবো এখন, তুলে তারপরে বাড়ি যাব সন্ধ্যার আগে, আর ততক্ষণে ভিডিওটাও আপলোড দেব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল।